তোর জন্য একটা জামা তৈরি করতে হবে বুঝলি? খালি গায়ে না তোর ঠান্ডা লেগে যাবে। কিন্তু তোর জামা কি করে তৈরি করি বলতো একটু? মাকে বলবো একটু কাপড়ের টুকরো দিতে, তাহলেই তোর জামা হয়ে যাবে।
হ্যাঁ, তুই পড়াশোনা না করে খেলা কর। যেই না একটু সরেছি অমনি পুতুল নিয়ে খেলতে শুরু করে দিয়েছিস।
মা মা আমি অনেকক্ষণ পড়েছি, আর পড়তে ভাল লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখতেই পাচ্ছি তোর পড়ার ধরন। অনেক হয়েছে, এবার বইগুলো সব গুছিয়ে রেখে দে দেখি একবার। আর শোন না বাবা, তুই মালতী মাসির বাড়ি একটু যাবি?
কেন মা?
আর একটু যা না, এই একটু তরকারি দিয়ে আয় না। মালতী মাসি তো প্রায় কিছু না কিছু দেয় বল, আমার তো দেয়াই হয়ে ওঠে না কিছু। আজ তাই একটু তরকারি দিয়ে আয়।
হ্যাঁ মা, মালতী মাসি খুব সুন্দর রান্না করে বলো।
আর তোর মা তো আর ভালো পারে না বল।
এই দেখো, আরে তুমি তো সব থেকে ভালো রান্না করো, তা আবার বলতে?
হুম, এখন কথা ঘোরাচ্ছিস।
না গো না। আচ্ছা দাও, কি দিতে হবে দাও, আমি দিয়ে আসছি।
এই নে।
মা আমাকে এক টুকরো কাপড় দেবে?
কেন রে, নিশ্চয় পুতুলকে পড়াবি?
তুমি কি করে জানলে?
ওরে, তোর মতন বয়সে আমিও কত পুতুল নিয়ে খেলা করেছি। তখন আমিও তো তোর দিদার কাছ থেকে এই রকমের কাপড়ের টুকরো চাইতাম।
ও, তুমিও পুতুল নিয়ে খেলেছো না?
হ্যাঁ রে, আমিও খেলেছি। এখন যা তো, যে কাজটা দিয়েছি ওটা করে আয়, তারপর কাপড় ছেঁড়া দেবো, এসে নিবি ক্ষণ।
আচ্ছা মা।
মিনুমা, ওটা কি রে?
ওটা মা তোমাদের জন্য দিয়ে পাঠিয়েছে, কি একটা যেন তরকারি রেঁধেছে।
আর বাবা, তোর মা পারেও বটে, নিজে রান্না করার সময় পায় না আর আমার জন্য রান্না করা তরকারি পাঠিয়েছে। তুই বস তো মিনুমা, আমি ঘর থেকে একবার আসছি।
আচ্ছা মাসি। মাসি, বাবাই কোথায় গো? ওকে তো কই দেখতে পাচ্ছি না, পড়তে গেছে নাকি গো?
না রে না, তোর ভাই কি এই সময় পড়তে বসার পাত্র? বইপত্র তুলে রেখে বাবার সাথে মাঠ থেকে সবজি তুলতে গেছে। এই নে, তুই এই নাড়ু দুটো খা, আমি কালকেই বানিয়েছি, দেখ তো কেমন হয়েছে।
আরে বাস, নাড়ু! আমার নাড়ু খেতে খুব ভালো লাগে। সেটা যদি আবার তোমার হাতে তৈরি হয় তাহলে তো আর কোনো কথাই নেই।
শোনো পাগলিটার কথা।
বাবা বাবা, এই দেখো ঢ্যাঁড়স গাছে ফুল হয়েছে, এবার ঢ্যাঁড়স হবে।
হুম।
বাবা বাবা, বেগুনগুলো কত বড় হয়েছে, আমি গাছ থেকে বেগুন তুলবো?
না, একদম না, বেগুন গাছে কাঁটা আছে, এক্ষুনি হাতে ফুটে যাবে, হাত দিবি না গাছে।
বাবা, শশা গাছগুলো কবে বড় হবে?
হবে বাবা হবে, আর কিছুদিন যাক, ঠিক বড় হয়ে যাবে, তখন গাছে শশাও ধরবে আর তুই খেতেও পারবি।
কি মজা হবে বলো বাবা, গাছ থেকে শশা তুলবো আর নুন লঙ্কা দিয়ে খাবো।
আচ্ছা বাবা আচ্ছা, তাই করবি।
কি হে স্বপন, বাপ বেটা মিলে জমি থেকে সবজি তুলছো নাকি?
আরে দাদা তুমি? হ্যাঁ গো দাদা, সবজি তুলছি, দেখো না ছেলেটাও পিছু পিছু চলে এসেছে আমার সাথে।
ভালোই করেছে, ও না হয় একটু সবজি ক্ষেত দেখতেই এসেছে, তাতে মন্দ কি?
তুমি কোথায় বের হয়েছো দাদা?
আমি একটু বাজারে যাচ্ছি রে, শুনলাম এখন নাকি বাজারে ভালো ভালো ইলিশ আসছে, গিয়ে দেখি কেমন ইলিশ আছে, ভালো হলে একখান নেবো আর কি।
ও তাই, আচ্ছা আচ্ছা, দেখো গিয়ে।
কই রে নেপাল, আজ কি মাছ এনেছিস বাপ?
কাকা আসো আসো, এই তো রুই, কাতলা, পাবদা, পমফ্রেট আর ইলিশ। তা তোমার আজ কি মাছ লাগবে গো কাকা?
ইলিশ কত করে দিচ্ছিস?
আজকে তো সাতশো করে গো। কতটা নেবে তুমি? একটু কম করে দেবো, নাও নাও।
বলিস কি রে, এই ছোট ইলিশের এত দাম? শুনলাম ভালো ইলিশ এসেছে বাজারে, তাই আজ এলাম রে। তা এই ভালো ইলিশের চেহারা?
কাকা এটা ছোট না গো, সাত আটশো করে হবে এক একটা। আর তুমি যদি এর থেকে বড় মাছ চাও তাহলে আর দুদিন অপেক্ষা করতে হবে বুঝলে, তাহলে পেয়ে যাবে।
ও তাই, তাহলে আজ কি করি রে নেপাল?
কাকা আজ যখন এসেছো এই একখানা নিয়ে যাও, এর স্বাদও খারাপ হবে না গো।
তাহলে তাই দে, একখান ভালো দেখে বেছে দে দেখি।
মালতী, আজ তরকারিখানা তো বেশ বানিয়েছো গো। আহা আহ, রোজ রোজ তুমি এমন ভালো ভালো খাবার বানাও কি করে বলো তো? তোমার হাতের রান্নার স্বাদই আলাদা।
হ্যাঁ মা, খুব ভালো লাগছে খেতে।
ওগো, এই তরকারিটা আমি বানাইনি গো,
তাহলে কে করেছে মা?
এই তরকারি তো নিতু মাসি পাঠিয়েছে। মিনু এসেছিল, দিয়ে ওই তো দিয়ে গেল।
ও তাই নাকি, বাহ বাহ, বেশ ভালো।
মা, মিনু দিদি কখন এসেছিল গো? আমার সাথে দেখা করে গেল না তো?
তোরা যখন সবজি তুলতে খেতে গিয়েছিলি তখন এসেছিল। তোদের আসতে দেরি হচ্ছে দেখে ও তো চলে গেল। তোর খোঁজ করছিল তো। নে এবার তাড়াতাড়ি খাবারটা শেষ কর দেখি।
কই গো, ঘর থেকে ছাতাটা এনে দাও গো, আমি একবার মহাজনের কাছে ঘুরে আসি।
মহাজনের কাছে যাচ্ছ কেন গো আজ?
আজকে টাকা দেওয়ার কথা আছে গো, গতবারে সব সবজি তো দিয়ে এলাম, টাকা তো দেয়নি। আজ যেতে বলেছে, টাকা দেবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি ফিরো যেন।
এই দেখো, বাড়ি ফেরার সময় ঠিক বৃষ্টিটা শুরু হয়ে গেল। সঙ্গে করে ছাতাটা এনেছিলাম, ভাগ্যিস। যাই, তাড়াতাড়ি বাড়ি যাই।
ও স্বপনদা, স্বপনদা, এদিকে এসো একবার।
কি রে নেপাল, কি হলো, ডাকছিস কেন রে?
আজকে ইলিশ মাছ নিয়ে যাও, আজকে দারুণ ইলিশ আছে গো, একেবারে পদ্মার ইলিশ। সাইজখানা দেখো।
আরে বাস, এ তো দারুণ ইলিশ রে, দেখেই তো লোভ লেগে গেল। তার দাম কত নিবি রে?
দাদা তুমি আটশো করে দেবে।
বেশি বলছিস না তো?
না গো স্বপনদা, এই মাছ বাজারে অনেক দাম গো, তুমি তো সবই জানো।
সে তো ঠিক আছে, কিন্তু মাছটা নেবো কিসে রে?
এখন তো দাদা প্লাস্টিক ব্যাগও বন্ধ হয়ে গেছে গো। দাদা কি করি বলো তো?
দাঁড়া, আমি একটা উপায় পেয়েছি। তুই মাছটা কাট, আমি আসছি। নেপাল, মাছগুলো এই কচু পাতাতে বেঁধে দে। ব্যাগ আনিনি তো কি হবে, আজ আমি কচু পাতাতে করে ইলিশ মাছ নিয়ে যাব রে। কি কেমন হলো?
তুমি তো দারুণ উপায় বার করেছো গো, আমি ভালো করে বেঁধে দিচ্ছি, এই নাও।
কই গো মালতী, এই নাও
কি গো এটা?
ইলিশ মাছ। বছরে একবার ইলিশ না খেলে কি আর ভালো লাগে গো? আর ব্যাগ তো নিয়ে যাইনি, তাই কচু পাতাতে করেই ইলিশ মাছটা এনেছি।
বেশি করে এনেছো তো গো?
হ্যাঁ গো, একটা বড় ইলিশ নিয়ে এসেছি, সঙ্গে আবার কচু পাতাও এনেছি দেখো।
তোমার সেই রান্নাটা করো তো, বৃষ্টিও তো পড়ছে বাইরে, ভালোই লাগবে আজ বুঝলে।
ওই কচু পাতার ইলিশ? হ্যাঁ, ওটাই করব। বলি কি, মিনু আর নিতুকে একটু দিয়ে আসবে গো?
হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করে নাও, আমি সময় করে দিয়ে আসবো ক্ষণ। ও মিনু, মিনু, একবার বাইরে আয় মা।
সফল মেশো,
এই নে, তোর মাসি কি দিয়েছে দেখ। তোর মা কোথায় রে?
কি গো ওটা? মা একটু জল আনতে গেছে।
ইলিশ মাছ।
মাসির হাতে কচু পাতা ইলিশ, আহা কি মজা! আমি আজ অনেক ভাত খাবো।
আহা, ঠিক আছে ঠিক আছে। বৃষ্টিটাও জোরে আসছে, আমি এখন চলি রে।
ঠিক আছে।
মা, ইলিশ মাছটা খুব ভালো হয়েছে গো, আর একদিন করো তো এই রান্নাটা।
ঠিক আছে, আর একদিন ওই রান্নাটা করে দেবো।